১৯৫৪ সালে হাঙ্গেরির ছোট্ট শহর গিউলায় জন্ম নেন লাজলো ক্রাজনাহোরকাই। তার উপন্যাসগুলো যেন এক দীর্ঘ অন্তহীন নিঃশ্বাস, যেখানে বিরতির কোনো স্থান নেই, কেবল বয়ে চলে মানব চেতনার ভার। তার কলমে বারবার উঠে আসে ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে থাকা জনপদের কথা, কাদামাটিতে ডুবে থাকা গ্রাম, হতাশায় আক্রান্ত মানুষের জীবন আর এক অনন্ত প্রতীক্ষার ঘটনা। এবছর সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন এই হাঙ্গেরিয়ান লেখক, কিন্তু তার সাহিত্য কখনো কেবল বইয়ের পাতায় সীমাবদ্ধ ছিল না। তার কল্পনার চরিত্র ও দার্শনিক ভাবনা সময়ের পর্দা পেরিয়ে স্থান করে নিয়েছে সিনেমায়। ১৯৮৫ সালে প্রকাশিত শ্বেতান্তাঙ্গ ক্রাজনাহোরকাইকে রাতারাতি সাহিত্য জগতের এক বিস্ময়কর নাম হিসেবে পরিচিত করে তোলে। গল্পটি হাঙ্গেরির এক নির্জন ধ্বংসপ্রায় গ্রামের পটভূমিতে, যেখানে কয়েকজন হতাশাগ্রস্ত মানুষ অপেক্ষা করছে এক ব্যক্তির জন্য, ইরিমিয়াস, যাকে তারা মৃত ভেবেছিল। সে ফিরে আসে ঠিকই, কিন্তু মুক্তিদাতা হিসেবে নয়, বরং এক ধূর্ত প্রতারকের বেশে। ১২ অধ্যায় বিস্তৃত এই উপন্যাস মানব জীবনের উত্থান পতনের এক প্রতীকী চিত্র। হাঙ্গেরিয়ান চলচ্চিত্রকার বেলা তার এই গ্রন্থে খুঁজে পান এক নান্দনিক প্রশ্নের উত্তর, সময়কে কিভাবে দৃশ্যমান করা যায়? সেই প্রশ্ন থেকেই জন্ম নেয় এক বিস্ময়কর চলচ্চিত্র। ৭ ঘন্টা ৩০ মিনিট দীর্ঘ সাদাকালো এক সিনেমাটিক মহাকাব্য। সিনেমায় অভিনয় করেছেন মিহালি ভিগ, পুত্তি হরভাত এবং লাজলো ফেলুগজি সহ আরও অনেকে। তবে শ্বেতান্তাঙ্গ কেবল একটি রূপান্তর নয়, এটি সিনেমার এক নতুন ভাষার জন্ম দিয়েছে। ক্রাজনাহোরকাইয়ের অনন্ত দীর্ঘ বাক্য সিনেমায় রূপ নিয়েছে বেলা টারের দীর্ঘ শটে। বইয়ের ছন্দ ও নিঃশ্বাস পর্দায় ফিরে এসেছে ক্যামেরার গতি, স্থিরতা আর সময়ের প্রবাহে। যেখানে শ্বেতান্তাঙ্গ ধ্বংসের কাহিনী, সেখানে the melancholy of resistance বিশৃঙ্খলার বিস্ফোরণ। ১৯৮৯ সালে পূর্ব ইউরোপের পতনের ঠিক আগে ক্রাজনাহোরকাই লিখেছিলেন এক ভয়ানক রূপক। এক শহরে আসে এক ভ্রাম্যমাণ সার্কাস, সঙ্গে একটি বিশাল মৃত তিমি এবং এক রহস্যময় মানুষ যার নাম the Prince. তাদের আগমনে শহর জুড়ে ছড়িয়ে পড়ে ভয়, গুজব ও উন্মাদনা। কেউ চায় ক্ষমতা, কেউ মুক্তি, আর সাধারণ মানুষ নেমে পড়ে ধ্বংসের উল্লাসে। এটি যেন সভ্যতার অন্তর্গত উন্মাদনারই প্রতিচ্ছবি। ২০০০ সালে বেলা টার উপন্যাসটিকে চলচ্চিত্রে রূপ দেন ওয়েক মিস্টার হারমোনিস নামে। সিনেমায় অভিনয় করেছেন লার্স রুডলফ, পিটার ফিজ এবং হান্না শিগুলা সহ আরও অনেক জার্মান অভিনেতা। কলাকুশলীরা জার্মানি হওয়ায় তাদের অধিকাংশ সংলাপ পরে হাঙ্গেরীয় ভাষায় ডাবিং করা হয়। নোবেল বিজয়ী এই লেখকের সাহিত্য নিয়ে একবার বেলাটার বলেছিলেন, ক্রাজনাহোরকাইয়ের উপন্যাসে সিনেমা আগেই লুকিয়ে থাকে, শুধু সেটি খুঁজে বের করতে হয়। ক্রাজনাহোরকাই লেখেন একটানা চালু থাকা ক্যামেরার মতো, কাট নেই, কোনো থামা নেই। বেলাটারও সিনেমায় অনুসরণ করেছেন সেই একই দর্শন, এক শটে এক নিঃশ্বাসে সময়ের ভেতর হারিয়ে যাওয়া। তাদের বিশ্বাস, সত্যকে দেখা যায় না মুহূর্তে, দেখা যায় কেবল স্থায়িত্বের ভেতরে। তাদের যৌথ কাজ কেবল অ্যাডাপ্টেশন নয়, এটি হয়ে উঠেছে এক নতুন শিল্প আন্দোলনের সূচনা, যা পরবর্তীতে স্লো সিনেমা নামে পরিচিত হয়। এই ধারায় দর্শককে তাড়াহুড়ো নয়, বরং অপেক্ষা করতে হয়, সময়কে অনুভব করতে হয় প্রতিটি ফ্রেমের নীরবতায়। আজকের পৃথিবী যেখানে গতি, শব্দ ও ঝলকানি বিনোদনের মাপকাঠি, সেখানে শ্যাতান্তাঙ্গ ও ওয়েক মিস্টার হারমোনিস আমাদের শেখায় উল্টো পাঠ, ধৈর্য, মনোযোগ ও স্থিরতা। সিনেমা দুটি মনে করিয়ে দেয়, সৌন্দর্য লুকিয়ে থাকে হতাশার ভেতরেও, অর্থ লুকিয়ে থাকে নীরবতার গভীরে। ক্রাজনাহোরকাইয়ের কাছে শিল্প মানে প্রতিরোধ। সবকিছু ভেঙে পড়লেও যা টিকে থাকে তা হলো মানব অভিজ্ঞতার সত্য। আর বেলাটার সেই সত্যকে রূপ দিয়েছেন সময়ের দীর্ঘতম ও নীরবতম চিত্রভাষায়।